হ্যালো WhatsApp গাছ, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকে কী নিয়ে ভিডিও হতে যাচ্ছে। স্ক্রিনে দেখতেই পারতেছেন যে আমার WhatsApp ছয়টা, ইমো তিনটা, তারপর ফেসবুক তিনটা, মানে এগুলো কিভাবে আপনি করবেন ওই প্রসেসে আজকে আপনি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ফার্স্ট ফার্স্টে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে তারপর সার্চ দিবেন multi space, M A L T I S P E S লিখে সার্চ দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনারা এই লোগোটা মিলিয়ে দেখবেন। তো এইটা এইটা আপনি ভালো মতো খেয়াল করে এইটা দেখে মিলিয়ে দেখে তারপর এটা ইনস্টল করবেন। তো আমার অলরেডি ইনস্টল করাই আছে। তারপর এখানে ওপেন, ইনস্টল হওয়ার পর ওপেন করবেন। ওপেন করে তারপর এই যে প্লাস প্লাস এইখানে এইখানে ক্লিক করবেন। তারপর ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে আপনার ফোনের অ্যাপগুলো চলে আসবে এইখানে। তো আমি আপনাদেরকে আমি ক্যাপকাট দুইটা করে দেখাতে যাচ্ছি। ক্যাপকাট কোলনে টিপ ক্লিক করবেন। তো দেখেন আমার ক্যাপকাট চলে আসছে। তো আমি আবার আরও একটা বানাবো কিভাবে, তো ওইটাই দেখা দেখাতে যাচ্ছি আপনাদেরকে। আবার এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ক্যাপকাট দুইটা হয়ে গেছে। তো এইভাবে আপনি সকল অ্যাপই কিন্তু দুইটা করে বা পাঁচটা করে বা দশটা করে আপনি এখানে চালাইতে পারবেন। তো অনেক app আছে যেগুলো আপনার দুইটা অ্যাকাউন্ট বা তিনটা অ্যাকাউন্টের বেশি ওই অ্যাপে আর কি ই হয় না। তো ওইগুলো আপনি একই করবেন, এই অ্যাপটা ইনস্টল করে তারপর এই অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু একটাই app একাধিকভাবে চালাইতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।